শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। আজকে সকাল থেকে তোমাদের সাথে আমি ব্লগটা স্টার্ট করছি। দেখো আমাদের এখানে কিন্তু মেঘলা ওয়েদার আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে অনবরত। তো আজকে আমি তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ, মানে সেরকম কিছুই না, রেসিপি শেয়ার করব। যে লাঞ্চ মেনু তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেখান থেকে যে দুধ রসা পাবদা মাছের যে রেসিপিটা সেটা তোমাদের সাথে এখন আমি শেয়ার করব। দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডালও ফুটছে, আর এখানে কিছু মাছ ধুয়ে নিয়েছি, পাবদা মাছ যেটা নিয়ে এসেছিলো আমার বর সকালবেলা। তো পাবদা মাছের দুধ রসা করব, সেই রেসিপিটাই আমি তোমাদের সাথে এখানে শেয়ার করব। আর কিছু সবজি মানে পটল, কুমড়ো, আলু কেটে নিয়েছি, সেটা ভাজা করব ডালের সাথে খাওয়ার জন্য। তো চলো তোমাদেরকে আমি পাবদা মাছের দুধ রসা কিভাবে বানাতে হয় এই রেসিপিটি শেয়ার করছি। তো দেখো আমার ভাত অলমোস্ট হয়ে এসছে। ভাতটা আমি ফ্যান উপর দিয়ে এই যে মাছে এখন নুন হলুদ এইসব মাখিয়ে ম্যারিনেট করে নেব। এই পাবদা মাছের দুধ রসা রেসিপিটা কিন্তু খুবই সিম্পল, কিন্তু খেতে দুর্দান্ত হয়ে থাকে, অসাধারণ স্বাদ লাগে। তোমরা তো পাবদা মাছ অনেক রকমভাবেই রান্না করে খেয়েছো, বেগুন দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোল, কিংবা আলু বেগুন দিয়ে একটা তরকারি পাবদা মাছের, তো সব রকম রেসিপি অনেকেই খেয়েছো। কিন্তু সর্ষে বাটা দিয়েও হয়, শুধু সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের রেসিপি হয়। কিন্তু তোমরা এই পাবদা মাছের দুধ রসা রেসিপিটি বানিয়ে একবার খেয়ে দেখো আর আমাকে কমেন্টসে জানিও। এই পাবদা মাছের দুধ রসা রেসিপিটা খুবই সুন্দর হয় আর আমার বর, ছেলে মেয়ে সবাই আমরা খুবই পছন্দ করি এটা খেতে। এটা একটু গামাখা টাইপের তরকারিটা হয়, কিন্তু স্বাদ অসাধারণ হয়ে থাকে। তো যারা যারা এখনও পর্যন্ত এই রেসিপিটি ট্রাই করোনি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো আর খেয়ে আমাকে জানিও, তোমাদের মুখে লেগে থাকবে। তো খুব বেশি ইনগ্রিডিয়েন্টস লাগে না। দেখো এখানে কালো জিরে রয়েছে ফোড়নের জন্য, কয়েকটা পাকা কাঁচা লঙ্কা, একটু দুধ তো লাগছে, দুধ রসা যেহেতু নাম, মাছ ভেজে অলরেডি রেখেছি, আর লাগছে পোস্ত কাজুর পেস্ট, আর সাথে লাগছে একটু ধনে পাতার কুচি। তো এই দিয়েই আমার রেসিপিটা হবে। দেখো যে তেলটাতে আমি মাছ ভেজেছিলাম সেই তেলেতেই আমি কালো জিরে, কাঁচা লঙ্কা আর সামান্য একটু ধনে পাতা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে এবার এটা একটু নাড়াচাড়া করে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, বেশি কিছু কিন্তু লাগে না এই তরকারিটায়। তো যাই হোক, এরপরে দিয়ে দিলাম ওই পোস্ত আর কাজু বাটাটা। সর্ষেও রয়েছে সামান্য, সাদা সর্ষে আমি ইউজ করি, আমি কালো সর্ষে খাই না, অ্যাসিডিটির প্রবলেম হয় বলে। তো আমি সবসময় সাদা সর্ষেটাই ইউজ করে থাকি। তো সাদা সর্ষে, পোস্ত, কাজু এগুলো বাটা আগে ছিল আমার ফ্রিজে, সেটা দিয়েই করেছি। আর একটু টক দই দিয়ে দিলাম দেখো। তো দিয়ে বেশ ভালো করে মশলাটাকে তেল বেরোনো পর্যন্ত কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একে একে নুন আর হলুদ সামান্য, আর দেবো সামান্য একটু মিষ্টি, কারণ এই তরকারিটা কিন্তু মিষ্টি মিষ্টি ভাবই হয়ে থাকে। তো একটু সামান্য মিষ্টি দিলে টক মিষ্টির একটা ব্যালেন্স থাকে তরকারিটা, তো খেতে দুর্দান্ত লাগে। তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখো, আমি বারবার একই কথা বলছি। তো যাই হোক, দেখো মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি হাফ কাপ মতো জল আমি একটু দিয়ে দিলাম এর মধ্যে। তো জলটা একটু হালকা ফুটে আসলেই আমি ওর মধ্যে মাছগুলো, ভাজা মাছগুলো আর কি দিয়ে দেবো। তো মাছগুলো দেওয়ার পরে সুন্দর করে নাড়াচাড়া করে একটু ফুটতে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে ওই দুধটা। তো দুধ তো দিতে অবশ্যই হবে মাছের রেসিপিটায়।
তো যেহেতু পাবদা মাছের দুধ রসা, তো ব্যাস আমার রান্না অলমোস্ট রেডি হয়ে এসেছে। একটুখানি ফুটিয়ে গাঢ় করে নেব। যে যেরকম ঝোল খেতে পছন্দ করবে সে সেই রকমই মানে গ্রেভিটা রাখবে আর কি। আমি একটু গামাখা মাখা মাখা রাখবো, কারণ কি যেহেতু আমি ডাল করেছি সেই জন্য আজকে তরকারিটা খুব একটা বেশি ঝোল রাখবো না। তো দেখো সুন্দরভাবে লাল কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি ওপর থেকে গন্ধের জন্য, ধনে পাতা দিয়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো এখানে আমার পাবদা মাছের দুধ রসা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর দুর্দান্ত একটা গন্ধও বেরিয়েছে। এবার আমি ওপর থেকে বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে আবারও এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তো আমার এই পাবদা মাছের দুধ রসা রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে অবশ্যই জানিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও ফলো করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।